হ্যালো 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 ছিল গার্জিয়ানদেরকে এয়া করো গার্জিয়ানের সাথে যোগাযোগ করা যায় তোমরা কেউ একা একা না হ্যালো হ্যালো চালো হ্যালো আর ঠিক আছে একটু টোনটা একটু পরিষ্কার বেশ একটু কমে একটু টোন টোন একটু বানাই পার হ্যালো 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 ওকে ঠিক আছে হ্যালো চুপ্রিয় দর্শক মণ্ডলী আজকের এই আল আজহার উচ্চ বিদ্যালয়ের বার্ষিক অনুষ্ঠানে প্রথম এসেছি তো ছাত্রছাত্রীদের মধ্যে বিভিন্ন ধরনের গান বৈচিত্র্য দেখে আমি নিজে মুগ্ধ হয়ে গেছি তবে আমাদের সময়টা একটু বেশি হয়ে যাওয়াতে আমরা একটু জিমিয়ে পড়েছি তো অনেক বন্ধুরা এখানে আমাদের আছেন অনেক আমার ভক্ত শ্রোতারা আছেন অনেক বন্ধু মহল আছেন অনেক গুণীজন জন্ম মুরব্বীরা আছেন ওনারা আমাকে দু গান করার জন্য বলেছেন আসলে সময় সংক্ষিপ্ততার কারণে বেশি গান করা সম্ভব হবে না আমি হয়তো দুটি গান করব। যেহেতু সময় অনেক বেশি হয়ে গেছে এখানে অনেক কোমলমতি ছাত্রছাত্রীরা অনেক কষ্ট করে সারাদিন ওনারা বসে আছে হয়তো অনেকে খায়নি এখনো তো আমি দুটি হয়তো গান করব দয়া করে কমালির সাথে দেখবেন এখানে রিকোয়েস্টের গান আছে কাওয়ালি এবং গজল একটি নোটজাহা একটি গজল করবো একটি কাওয়ালি গান করব ধন্যবাদ

दमा दम मच कलंदर चुकी शाबाश कलंदर अली दम दम दे अंदर अली दा पहला नंबर ओ लाल मेरी पत ताकि ओ बड़ा झूले ना लेने चिंगड़ी दा चेहरे दा शाबाश कलंदर दमा दम मच कलंदर चुकी शाबाश कलंदर अली दम दम दे अंदर ओ लाल मेरी ओ लाल मेरी अब्दुल्ला है नाम है तेरा वे तेरा पी शब्दी है होलक अब्दुल्ला है नाम वाली है, है नामो, है। नामो है पार लगा जो ने वाली भेड़ा पारे चिंगड़ी था मस्त शाबाश बाल अली दम तमंदे नंबर अली पहला नंबर मेरी ओ लाल मेरी

सवाल <laughs> अंदर अली दम दम अंदर अली द पहला नंबर ओ लाल मेरी पद तकियो वाला चले लाल रे था चे था शाबा कलंदर तमा तम तो मस्त कलंदर सुखी शाबाश कलंदर अली दम दम दे